নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব আলু দিয়ে ইলিশ মাছের একদম পাতলা ঝোল। খেতে কিন্তু এটা দারুণ লাগে, আর এই বর্ষাকালে যখন একদম টাটকা ইলিশ ওঠে তখন কিন্তু এরকম ঝোল খেতে দারুণ লাগে। শুধুমাত্র ভাত দিয়ে কিন্তু এক থালা ভাত এইভাবে খেলে নিমিষেই শেষ হয়ে যাবে। তার জন্য ফার্স্টে এখানে গ্যাস অন করে একটা পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তারপর নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছটা এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে কিন্তু ইলিশ মাছটাকে খুব ভালো মতন করে ভেজে নেব। ভেজে সাইডে তুলে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন কালো জিরে। কালো জিরেটা হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কোচানো, একটু টমেটো কোচানো আর 3-4টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন। দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম আলুটা। এখানে 3টে মিডিয়াম সাইজের আলুকে এভাবে স্লাইস করে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে আলুটাকে খুব ভালো মতন কষিয়ে নেব আর একটু ভাজা ভাজা করে নেব। এবার স্বাদ মতন এর মধ্যে নুনটাও অ্যাড করে দিয়েছি। এবার নুনটা দিয়ে আবারও খুব ভালো মতন একটুখানি কষিয়ে নেব, যাতে নুনটা খুব ভালো মতন সব আলুর মধ্যে ঢুকে যায়, আর একটু ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে এবার অ্যাড করে দেবো হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতন জিরের গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন, যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কার ব্যবহার করেছি তাই জন্য গুঁড়ো লঙ্কা কিন্তু অবশ্যই বুঝে দেবেন। দিয়ে খুব ভালো মতন মশলাটাকে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে আলুর সাথে কষিয়ে নেব। তারপর এখানে আমি অ্যাড করে দেবো হাফ কাপ মতন জল। এবার জলটা দিয়ে প্রায় 2 মিনিট মতন ফুটিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা ইলিশ মাছগুলো অ্যাড করে দিলাম। দিয়ে এবার এটাকে ঢাকনা দিয়ে আবারও 2 মিনিট মতন কিন্তু ফুটিয়ে নেব। ব্যাস, তারপরে কিন্তু রেডি হয়ে গেল আমাদের আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। যদি রেসিপি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে। আবার নতুন নতুন রেসিপি দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।